আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমাদের জন্য অন্য আজকে আমাদের মাঝে আমাদের সম্মানিত এক বড় ভাইকে পাইলাম, যিনি বাংলাদেশ জার্নালিজমের অন্যতম ভূমিকা ভূমিকা এবং গুরুত্বপূর্ণ একজন পার্সন হিসেবে সে বাংলাদেশ জার্নালিস্ট হিসেবে কাজ করে এবং বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন কলমের সম্পাদক হিসেবে কাজ করে। আমাদের সেই প্রিয় বড় ভাই মোহাম্মদ ওসমান গনি ভাই, তার সাথে আজকে আমরা আলোচনা করব আমাদের ব্যক্তিগত জীবনের কিছু তথ্য, যার ভিতরে অন্যতম তথ্য হলো আমরা যারা ইয়ং জেনারেশন আছি, অর্থাৎ আমার যারা তরুণ ভাই বোনেরা আছে, এরা কিভাবে নিজেরা আত্মনির্ভরশীল হইতে পারি, নিজেরা কিভাবে চাকরির পিছনে না দৌড়ে কীভাবে অন্যজনকে চাকরি দিতে পারি, কীভাবে নিজেকে সাফল্যের দোরগোড়ায় নিয়ে যেতে পারি, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তা আমাদের আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের বড় ভাই মোহাম্মদ ওসমান গনি ভাই, তার মুখ থেকে আমরা তার পরিচয়টা শুনবো এবং তার কিছু ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা ভাই আমাদের সাথে শেয়ার করবে আপনাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ আলামিন ভাই, আপনাকে কাছে পেয়ে আমিও অনেক ভালো লাগলো যে আপনি আমার সাথে কথা বলতেছেন, কিছু বিষয় জানার জন্য চেষ্টা করতেছেন। তো আমার নাম মোহাম্মদ ওসমান গনি। যে বিষয়টা নিয়ে আপনি আমার আমার কাছে জানতে চেয়েছেন, আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে আমরা দেখি চাকরির পিছনে দৌড়ায়, কিন্তু নিজেরা উদ্যোক্তা হয় না। উদ্যোক্তা না হওয়ার ফলে দেখা যাচ্ছে যে বেকার বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, বেকার সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের এখন বর্তমান সমাজে যেহেতু কর্মসংস্থানের খুব নগণ্য অবস্থা, তো আমরা প্রত্যেকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, উদ্যোক্তা হতে পারি, তাহলে নিশ্চয়ই আর বেকারত্ব থাকবে না আশা করি। বেকারত্ব দূর করার জন্য আমাদের যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে উদ্যোক্তা হওয়া। বিভিন্ন
আচ্ছা বড় ভাই, আমাদের তরুণ ভাইরা যারা আছে, যারা উদ্যোক্তা হতে চায় কিন্তু সাহস পাচ্ছে না বা এখন এখনও পড়াশোনা শেষ পর্যায়ে চাকরির পিছনে খুঁজতেছে, তাদেরকে একটু পরামর্শ দেন কীভাবে একজন সফল উদ্যোক্তা হওয়া যায়। ওইভাবে কোনো মূলধন নাই, ওইভাবে তাদের কোনো ব্যাকআপ নাই, এই শূন্য একটা মূলধন, এই শূন্য মূলধন থেকে তারা কিভাবে আস্তে আস্তে নিজেকে আত্মনির্ভরশীল করতে পারে।
ধন্যবাদ। যে বিষয়টা আপনি বলছেন অবশ্যই এটা একটা খুব গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ।
শিক্ষা অবশ্যই নিতে হবে, শিক্ষা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষার অর্জনের পাশাপাশি আপনি যদি আস্তে মানে শিক্ষকতা করেন, কিছু টাকা সঞ্চয় করেন, যে সঞ্চয় টাকা দিয়ে আস্তে আস্তে আপনার একটা মূলধন হবে, ওই মূলধন দিয়ে কিছু একটা করেন। আপনি দরকার প্রয়োজনে যদি একটা হাঁসের খামার করতে পারেন, একটি গরুর খামার দিতে পারেন, অথবা নিত্য নতুন যে বিষয়গুলা চাহিদা, হুম বর্তমান যে বাংলাদেশের যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী যদি আপনি কিছু একটা করার চেষ্টা করেন, মন মানসিকতা থাকে, অবশ্যই আপনি নিশ্চয়ই পারবেন একটা উদ্যোক্তা হওয়ার জন্য।
আপনার এই কথার সাথে আমি আর একটু একমত পোষণ করি।